কি হলো? কি হচ্ছে এখানে?
আমি
বেঁচেই আছেন।
কি হচ্ছে কি এসব? হ্যাঁ মিসেস মল্লিক, আমি কিন্তু এবার পুলিশে কমপ্লেন করব।
মা কি হয়েছে বলো না। মা, অংশু কি করেছে?
আপনি কি আমায় খুন করতে যাচ্ছিলেন?
খুন করতে যাচ্ছিলেন মানে? এসব কি বলছে?
অংশু, এর ফল কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি। অলরেডি তোমার মা যথেষ্ট সিন ক্রিয়েট করেছে, আর তারপর তুমি এমন একটা কাজ কি করে করো? তুমি তুমি মঞ্জিরাকে খুন করতে চেয়েছিলে?
আমরা তো আর জোর করে বিয়ে দিচ্ছি না, আর্য নিজে বলেছে বিয়ে করবে।
আর এবার তো আপনারা উত্তেজিত হয়ে পড়ছেন, এত উত্তেজিত হবেন না। আপনাদের কথা মতো তাহলে এই ছুরি দিয়েই আমি আপনাদের মঞ্জিরাকে খুন করতে যাচ্ছিলাম, তাই তো? কিন্তু এই ছুরি তো
এখানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
ও মা, এ তো নকল ছুরি।
আজ্ঞে হ্যাঁ, নকল ছুরি। এবার বলুন তো, নকল ছুরি দিয়ে কারো খুন করা কি সম্ভব?
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি আমাদের সঙ্গে মজা করছিলে?
না, মজা আমরা নয়, মজা এতক্ষণ আপনারা করছিলেন।
কি বলতে চাইছো কি তুমি?
কি বলতে চাই সেটা এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা মঞ্জিরা, আপনি তো নাকি চোখে দেখতে পান না, তাহলে এই ছুরিটা দিয়ে যখন আপনাকে আমি খুন করতে আসছিলাম আপনি বুঝলেন কি করে? এই ছুরিটা তো আপনার গায়ে টাচও করেনি।
না মানে
বলুন বলুন, বোঝান আমাদের মানেটা।
এই, তুমি একদম ওকে জেরা করবে না। ওর একটা খুব স্ট্রং হিয়ারিং সেন্স আছে।
বাহ, এত স্ট্রং হিয়ারিং সেন্স যে আমার বলা একটা কথা, এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না, আর সবার কথা অংশু তুই এটা কি করছিস, শুধু এটা শুনেই উনি বুঝে গেলেন যে ওনাকে আমি খুন করতে আসছি। Wow, great.
Please আমাকে পরিষ্কার করে বলবে, বলবে কি হচ্ছে এখানে?
এই দেখুন মিসেস ঘোষ, আমার দাদাভাইয়ের হিয়ারিং সেন্সও কিন্তু খুব স্ট্রং। আমার দাদাভাই শুধুমাত্র শব্দ শুনে সমস্ত কাজ করতে পারে, এমনকি ফটোগ্রাফির মতো কঠিন কাজও। কিন্তু দাদাভাই এখন অব্দি কিছু বুঝে উঠতে পারল না, কারণ হঠাৎ করে এটা বোঝা অসম্ভব। কিন্তু আপনাদের মঞ্জিরা যেন সমস্ত কিছু বুঝে ফেললেন, স্পষ্টভাবে চোখের সামনে যেন সমস্ত কিছু দেখতে পাচ্ছেন সেইভাবে।
মা, উনি অন্ধ নন, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ দাদা ভাই, ওনাকে অন্ধ সাজিয়ে এখানে আনা হয়েছে।
এর মানেটা কি? উনি অন্ধ সেজে আছেন কেন? আশ্চর্য!
শুরু থেকে একটার পর একটা, একটার পর একটা মিথ্যে বলে চলেছো তোমরা, কেন?
আমার দাদু ভাইয়ের মতো ভালো মানুষের সঙ্গে এগুলো করতে তোমাদের বাধছে না?
এই কাজটা কেন করেছে সেটা আমি ওর মুখ থেকেই শুনতে চাই।
বলবেন বাবা, উনি সব বলবেন, কিন্তু এক এক করে। তার আগে আমার আরো কিছু প্রশ্ন আছে।
আরো প্রশ্ন মানে?
হ্যাঁ কাকাই, তুমি শুধু দেখতে থাকো। আপনার নাম কি সত্যি মঞ্জিরা?
মানে নামটাও নিজের নয় নাকি?
কি হলো বলুন, কোনটা আপনার আসল নাম, মঞ্জিরা নাকি বৈশাখী?
ও, ওই জন্যই তুই ঘরে ঢুকে বৈশাখী বলে ডেকেছিলি?
ইয়েস, কারণ বৈশাখী বলে একজন মঞ্জিরা সেজে আমার দাদাভাইকে বিয়ে করতে এসছে। কি ঠিক বলছি তো?
এসব কি বলছো তুমি?
হ্যাঁ মা, তুমি মনে করে দেখো, ঘরে ঢুকে বৈশাখী বলে ডাকতে উনি অভ্যেসবশত সবার আগে ঘুরে তাকিয়ে দেখেছিলেন। বৈশাখী,
আমি বলছিলাম না চুরি করছে। এখানে থাকার উচিত হবে না।
অনেক হয়েছে, অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। মিসেস মল্লিক, আপনার এই ছেলে তো একেবারে গল্প বানিয়ে যা তা বলে যাচ্ছে। আমি ঠিক করেছি যে এরকম একটা অসভ্য ফ্যামিলিতে আমাদের মেয়েকে কিছুতেই আমরা বিয়ে দেবো না, কিছুতেই না।
একদম ঠিক। তাহলে ওনারা সারা জীবন এর উপরে টর্চার করে।
চলো, আমরা এক মুহূর্তে এখানে থাকবো না, না এই বিয়ে হবে না পাকা দেখা। আর মিসেস মল্লিকের কি ব্যবস্থা করতে হয় সেটা আমি বুঝে নেব। চলো।
আরে দাঁড়ান, আপনাদের পুরো পর্দা ফাঁস না হওয়া পর্যন্ত আপনারা যেতে পারবেন। আচ্ছা, আপনারা এই বিয়েটা দিতে চান না বলে চলে যাচ্ছেন, নাকি আপনাদের এই ষড়যন্ত্রটা সবার সামনে চলে এসেছে বলে চলে যাচ্ছেন মিসেস ঘোষ? আমি যে একটা কথাও মিথ্যে বলছি না সেটা আপনারাও খুব ভালো করে জানেন।
আর কি ষড়যন্ত্র অংশ?
সেটা না হয় মিসেস বৈশাখী আমাদের সবাইকে বলবেন।
মিসেস?
শুরু করুন মিসেস বৈশাখী।
এই শোনো,
এই একদম আপনি মাঝখানে কথা বলবেন না, চুপ করে দাঁড়িয়ে থাকুন ওখানে।
একদম ঠিক বলেছো তুমি। আপনি আজকে অসভ্যতার সমস্ত সীমা পেরিয়ে গেছেন, তাই আর একটা কথাও নয়, একদম চুপ।
মিসেস বৈশাখী, আমরা কিন্তু অপেক্ষা করে আছি।
আমি কি বলবো?
কি বলবেন বুঝতে পারছেন না? তাহলে পুলিশ ডাকি, ওনাদের সামনেই না হয় সবকিছু বলবেন।
পুলিশ?
হ্যাঁ পুলিশ। ঠকিয়ে বিয়ে করতে এসছেন আর উল্টে যখন স্বীকার করতে চাইছেন না, তখন তো পুলিশ ডাকতেই হয়।
দয়া করে পুলিশ ডাকবেন না, আমি সব বলছি, আমি সব বলছি। আমার আসল নাম বৈশাখী দত্ত। আমি ডিভোর্সি, আমার একটা 7 বছরের বাচ্চাও আছে।
কি বললে তুমি?
হ্যাঁ, একটা ছোট নাটকের দলে কাজ করি আমি। ইনকাম খুব কম, ওই দিন আনি দিন খাই বলতে পারেন। গত কয়েক মাস আগে আমার ছেলের একটা বড় অসুখ ধরা পড়ে, অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ছেলেটাকে না আমাকে বাঁচাতেই হবে। কিন্তু এতগুলো টাকা কোথা থেকে পাবো আমি বুঝতে পারছিলাম না। ঠিক তখনই ওনাদের সাথে।
তার মানে আপনি মন্মথবাবুর মেয়ে আর মিসেস ঘোষের ভাইজি নন, তাই তো?
না, ওনাদের সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্কই নেই।
ও কাকা, কুণ্ডুবাবু যে ছোটবাবুকে নিয়ে বাইরের দিকে চলে গেলেন, কতক্ষণে ফিরবে কিছুই তো বুঝতে পারছি না। বলছি কাকা, আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো?
টাকাগুলো পাবো না?
সত্যি বাবা, মেয়েটা এত কষ্ট করে মিষ্টি বানালো, এত পরিশ্রম করলো, টাকাটা মিটিয়ে দে তা না। চারুমা, চারুমা, আমি বলছি কি যে তোমার বানানো মিষ্টিগুলো নিয়ে তুমি সোজা বাড়ির ভেতর পৌঁছে যাও, গিয়ে ওই বাবুরা যেখানে আছে সেখানে এই মিষ্টিটা দাও।
হ্যাঁ
দিলে কি হবে যে বাবুরা খেয়ে তোমার সামনে খেয়ে বলতে পারবে যে মিষ্টিটা কেমন হয়েছে। আর মিসেস গুহ যদি ওখানে থাকেন তাহলে তুমি টাকাটাও পেয়ে যাবে।
এ কি কথা বলছো কাকা? আমি বাড়ির ভেতরে যাব? না না, তা কি করে হয়? কুণ্ডুবাবু যে না করে দিয়েছেন।
আরে বাবা, এটা কথার কথা, তোমাকে ভালো মানুষ পেয়ে ও ধমকাচ্ছে। আরে বাবা, তোমার টাকাটা তো দরকার নাকি?
হ্যাঁ কাকা, আমার টাকাটার খুব দরকার।
দেখো মা, মিসেস গুহ হয়তো ওই ব্যস্ততার মধ্যে টাকার কথাটাই ভুলে গেছেন, কিন্তু উনি খুব ভালো মানুষ। তাই বলছি তুমি ভেতরে যাও, আর তোমাকে দেখলেই ওনার টাকার কথাটা মনে পড়ে যাবে, আর তোমায় টাকাটা দিয়ে দেবে।
সাঁঝের বাতি।